সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো এক থেকে দেড় বছরের বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। এটা আমি জাঙ্গিয়া প্যান্ট তৈরি করেছি, সেজন্য আমি এখানে প্রথমে একটা কাপড়কে দুই ভাঁজে নিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে মাঝখান থেকে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে সুন্দর করে সমান করে উপর থেকে আমি এখানে আট ইঞ্চি নিয়েছি, লম্বার মাপে নিয়েছি বারো ইঞ্চি, আর সাইডের থেকে আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। নিচে নিয়েছি হচ্ছে দুই ইঞ্চি দুই সুতো। তোমরা যদি এর চেয়ে বড় বেবিদের জন্য বানাতে চাও বা এর চেয়ে ছোট বেবিদের জন্য বানাতে চাও তাহলে মাপটা একটু কমিয়ে বাড়িয়ে নিলে হবে। তারপর সাইড থেকে আমি এইভাবে রাউন্ড করে কেটে ফেলে দেব। এটা হচ্ছে পায়ের যে মুহুরিটা পা, সেটাই কেটে দিয়েছি। উপরে যেই কাপড়টুকু জয়েন্ট ছিল সেটা আমি কেটে ছাড়িয়ে নিয়েছি এখানে। এই যে দেখো কাটা শেষ, একদমই সোজা। এখন আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। এখন আমি একটা কাপড় আলাদা করে নিয়েছি এক পাট, কারণ সামনের পাটে তাল পাট কাটতে হবে। জামার মধ্যে আমরা যেভাবে তাল পাট কাটি ঠিক একইভাবে এই পাশ থেকেও সামনের পাশ থেকেও আমাকে তালপাটটা কেটে নিতে হবে। সেজন্য আমি এভাবে করে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ অনুসারে কাপড়টাকে কেটে ফেলে দেব। এখন কাপড়টাকে এইভাবে খুলে নিতে হবে। বাঁ পাশটা ভিতরে রেখে উল্টা পাশ দুইটা বাহিরের দিকে থাকবে, দুই সাইড থেকেই প্রথমে আমি সেলাইটা দিয়ে দেব। এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। তোমরাও চেষ্টা করবা কাপড় সেলাই করার সময় ডাবল সেলাই দিয়ে নিতে, তাহলে সেলাইটা খুলে যাওয়ার ভয় নেই। এই পাশ থেকেও আমি একইভাবে সেলাইটা করে দেব। এখন উপরে যে রাবারের ঘরটা বা ইলাস্টিকের ঘর, আমি এখানে একদম চিকন করে মুড়িয়ে একটা প্রথমে সেলাই দিয়ে দেব। এখানে সেলাইটা তোমরা দিলেও পারবা, না দিলেও পারবা, কোনো সমস্যা নেই। আমি সেলাইটা এখানে দিয়ে নিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন রাবারের গড়ের জন্য আমি এখানে মোটা করে ভেঙে নেব কাপড়টাকে।
তার আগে আমি এখানে পায়ের সাইডেও চিকন করে সেলাইটা দিয়ে নেব। এক পাশ থেকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দুইটা পায়ের সাইডেই আমি সেলাইটা দিয়ে নেব চিকন করে, কারণ পায়ের সাইডেও কিন্তু এলাস্টিক বা রাবার লাগাতে হবে যাতে করে কুচি কুচি হয়ে থাকে, সুন্দর থাকে। কোনো ভিডিও দেখলে পুরোপুরি দেখে মনোযোগ সহকারে তোমরাও কিন্তু শিখে নিতে পারবা। একটু একটু দেখলে কোনো কিছুই আমাদের মাথায় ঢুকে না, সেজন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখে শেষ করতে হয়, তাহলে একটু হলেও সেলাইয়ের ধারণা তোমাদের মাথায়ও থাকবে। এখন হচ্ছে আমি উপর থেকে দুই সুতা পরিমাণ সেলাই করে নেব। প্রথমে কাপড়টাকে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নেওয়ার পরে দুই সুতো করে রেখে এইভাবে সেলাই করে দিচ্ছি। ভিডিওতে এডিট করার সময় বা কথা বলার সময় অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, সেই ভুল ত্রুটি তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি একটা রাবার সেলাই করে নিয়েছি, এটা এখন লাগিয়ে নেব। সুন্দর করে ধরে সেলাইটা করতে হবে যাতে করে রাবার বা এলাস্টিকের উপরে কোনো প্রকারের সেলাইটা না বসে যায়, সেজন্য খুব খেয়াল করে সাইড দিয়ে সেলাই করে এলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। এভাবে টেনে টেনে তারপর কুচিগুলোকে সামনের দিকে সরিয়ে সম্পূর্ণ এলাস্টিকটা আমি লাগিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে টেনে কুচিগুলোকে সমান করে সব দিকে রেখে এলাস্টিকের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। একটু টেনে ধরে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি পায়ের সাইড দিয়েও এলাস্টিকটা লাগিয়ে নেব। আর এই এলাস্টিকটা মোটাই ছিল, আমি কেটে চিকন করে নিয়েছি। দুই পায়ের জন্য আমি একই রকমভাবে চিকন করে কেটে নিয়ে তারপর দুই পায়ে দুইটা লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এলাস্টিকের উপরে সেলাইটা দেইনি, এলাস্টিকটা ভিতরে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিয়েছি আস্তে আস্তে করে।
আমি এখানে একটা পায়ে এলাস্টিক লাগানো দেখিয়ে দিয়েছি আমি কিভাবে লাগিয়েছি। আরেকটা আমি অফ ক্যামেরায় সেলাই করে দিয়েছি, কারণ ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেলে তোমরাও দেখতে চাও না, সেজন্য অনেক তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি। এলাস্টিকের দুই সাইডেই সেলাই দিয়ে আটকে দিতে হবে, যাতে করে টান লেগে এলাস্টিকটা ভিতরের দিকে চলে না যায়। হয়ে গেছে আমার এখানে দুই পায়ে এলাস্টিক লাগানো। এখন হচ্ছে এটাকে উল্টা পাশে রেখে ভিতরের যে সেলাইটা এটা আমি দিয়ে নেব। তোমাদের যাদের মেয়ে বেবি আছে তোমরা কিন্তু চাইলেই এমন সুন্দর সুন্দর প্যান্ট নিজেরাই তৈরি করে নিজেদের বাচ্চাকে পরাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।